একটু তোমাদের সাথে কথা বলবো, এই জন্য আর কি লাইভে আসি আর কি, যে তোমাদের সাথে হয়তো আমি পরিচয় হয় এরকম একটা মনে ভাব হয়, তো ওই জন্য মানে লাইভে আসা হয় আর কি। তো বিশেষ করে আজকে কয়েকদিন হয়ে গেল চ্যানেলে কাজ করতেছি, আর কম বেশি যারা আমার ভিডিও তোমরা দেখো, যারা আমার ভিডিও দেখো কম বেশি আমাকে যারা ভিডিও দেখে লাইক করছো, কমেন্ট করছো, আবার সাবস্ক্রাইব করছো, তো তোমাদেরকে আমি সবাইকে ইনশাল্লাহ আমি অন্তর থেকে দোয়া করি, ধন্যবাদ দিয়ে হয়তো তোমাদেরকে ছোট করবো না আমি। আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে ওদেরকে আমি মানে সবসময় আমি দোয়া করি তোমাদের জন্য অন্তর থেকে। আর তোমাদের মানে আমি একটা রিকোয়েস্ট করতে চাই যে আমি যখন Video upload করি তখন তোমরা ভিডিওটা দেখবে, তোমরা লাইক করবে, কমেন্ট করবে। দেখো আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তোমাদেরকে আমি একটু মানে রিকোয়েস্ট মানে করতেছি আর কি, যে তোমরা ভিডিওগুলো দেখবা, তারপরে ভিডিওতে একটা লাইক করবা, একটা কমেন্ট করবা। যদি ভিডিওটা হয়তো যদি মানে খারাপও যদি হয়, তারপরেও তুমি পারো যদি ওই খারাপ আমার ভুলটা মানে ধরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবা যে এই ব্লগটা বা এই ভিডিওটা মানে তেমন একটা ভালো হয় না, বা ভয়েসটা তেমন ঠিক মানে ভাবে এই ভিডিওতে আসে না। তো নানান এরকম সমস্যা হয়তো ভিডিওর মধ্যে থাকতে পারে। আমি কিন্তু ভিডিওতে সবসময় আমি মাইক্রোফোন ইউজ করি, কিন্তু হঠাৎ করে কোনো একটা ভিডিওর মধ্যে বা একটা দুটো ভিডিওর মধ্যে হয়তো আমার মাইক্রোফোন ইউজ করা নাই। তো যাই থাক, আমি তার মানে ব্লুটুথ হেডফোন যেটা আছে ওটা আমি এখন পর্যন্ত কিনতে পারি নাই। আর আমি যখন ভিডিও শ্যুট করি তখন আমি ওই লম্বা একটা মানে হেডফোন আছে, লম্বা একটা হেডফোন আছে যেটা নাকি কমসে কম মানে 12 ফুট বা 10 ফুট এরকম মানে ইয়ে লম্বা হবে আর কি। তো ওটা দিয়ে আমি মানে আপাতত ভিডিও আমি শ্যুট করি। এখন পর্যন্ত আমি মানে কোনো এই ইয়া করি নাই, মানে যে যেটা যে ব্লুটুথ হেডফোন আছে ওইটা আমি এখন পর্যন্ত কিনে নেই, বাট কিনবো আর কি। তো আসলে ভিডিওর মধ্যে মাইক্রোফোন ইউজ করে ভিডিও করলে একটা ভালো কি যে সেটা হচ্ছে সাউন্ডটা খুব ভালোভাবে আসে আর কি, খুব ভালোভাবে সাউন্ডটা মানে আসে আর কি। আমি যখন নতুন নতুন ইউটিউবে কাজ মানে প্রথম যখন শুরু করি তখন আমি বেশিরভাগ কিন্তু আমি মানে একটা মানে ভুল করতাম যে সে আমি কিন্তু মানে মাইক্রোফোন ইউজ করতাম না, আমার মানে তেমন একটা ভালো লাগতো না আর কি। যখন আমি আর অন্য মানুষের ভিডিওগুলো দেখি, অন্য মানুষের ভিডিওগুলো দেখে দেখে আমি যখন মানে ভালোভাবে ভালোভাবে বুঝতে পারি যে অ্যাকচুয়ালি ভিডিওতে মানে কি যে মাইক্রোফোন ইউজ করাটা কিন্তু অনেক মানে জরুরি আর কি।
কিসের জন্য জরুরি যে এমনও কিছু সময় আসে যে ধরেন আপনি ভিডিও মানে একটা শ্যুট করতেছেন, আপনি ভিডিও শ্যুট করতেছেন, ওই সময় কি হলো যে আপনার ভিডিওর আশেপাশে হয়তো মানে ধরেন কিছু না কিছু একটা বস্তু আছে, যে বস্তুর দ্বারা হয়তো ভিডিও যখন আপনি শ্যুট করেন তখন ওই ভিডিওটা কি হয় যে মানে বাইরে সাউন্ড আর কি ভিডিওতে চলে আসে আর কি, এরকম মানে একটা সমস্যা দেয় আর কি। তো আমি বলি যে অ্যাকচুয়ালি ভিডিও শ্যুট করার সময় মাইক্রোফোনটা ইউজ করাটা জরুরি আর কি, মাইক্রোফোনটা ইউজ করা লাগে আর কি। আর যেহেতু আমি আগে করি নাই, বাট এখন আমি আর কি করি আর কি, কিন্তু আমি মাইক্রোফোন এখন হয়তো আমি কিনি নাই, কিন্তু আমার যেটা আছে আর কি আমি ওটা দিয়ে আর কি বর্তমান আমি আপাতত ভিডিও শ্যুট করি আর কি। আর ইউটিউবের মধ্যে কিছু কাজ আছে। ইউটিউবের মধ্যে কাজ বলতে কি কাজ, যে ইউটিউবের মধ্যে আমরা যখন ভিডিও শ্যুট করি, ভিডিও যখন আপলোড করি, তখন আমরা ভিডিওটা মানে যখন আমরা ভিডিও শ্যুট করি ওই ভিডিওতে আমরা কিছু কথা আমরা মানে লাগার চাইতে বেশি বলি আর কি, যেটা আমরা ভিডিও শুরুতে বলি আর কি। এই যে ভিডিও শুরুতে কিছু ডায়লগ থাকে না, যে মানুষের কিছু মানে আছে না যে নিজের চ্যানেলটাকে নাম ধরে বলে যে ধরুন যে হে দোস্ত welcome my channel, এরকম মানে কিছু আছে আর কি। তো আমি যখন ভিডিও শ্যুট করি তখন আমি আরম্ভনীতে আমি কি বলি যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আর কি। এটা হচ্ছে আমার ভয়েস আর কি। এইরকম করে আমি ভিডিওর এরকম করে আমি কিন্তু ভিডিওর প্রথমটা আমি এরকম করে শুরু করি আর কি। তো আরও অনেকেই আছে যে অনেক মানে কিছুমান কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা মানে অন্যরকম করে আর কি মানে বলে, তো যার যার স্টাইল একটা আছে ওইরকম করে ওনারা বলে আর কি। তো আমরা যখন বিশেষ করে যখন আমরা নতুন নতুন কাজ শুরু করি তখন আমাদের কিন্তু একটা সমস্যা মানে খুব আসে আর কি। সেটা সমস্যা কি সমস্যা, যে আমরা যখন নতুন একটা চ্যানেল ক্রিয়েট করি তখন ওই চ্যানেলটা আমরা কিসের জন্য ক্রিয়েট করি? আমরা ওই চ্যানেলটা যে ক্রিয়েট করলাম ওই চ্যানেলটা আমরা হয়তো কারো চ্যানেল দেখে ক্রিয়েট করছি, না কারো ভিডিও দেখে আমাদের মনে হয়তো আগ্রহ হইতে হয়েছে যে ওই চ্যানেলটা আমরা ওই রকমভাবে খুললাম আর কি। তো আমরা যখন প্রথম একটা চ্যানেল ক্রিয়েট করি তখন অনেকটা আনন্দ ফুর্তি নিয়ে কিন্তু আমরা চ্যানেল ক্রিয়েট করি। ওই আনন্দ ফুর্তিটা আমরা কোথা থেকে পাই? ওই আনন্দ ফুর্তিটা আমরা মানে ওখান থেকে পাই যেনারা ইউটিউব চ্যানেলে কাজ করে ইনকাম করতেছে, টাকা হাতে নিয়ে যারা ভিডিও করে আপলোড করে ইউটিউব চ্যানেলে, তো ওই ভিডিওগুলো আমরা দেখে ওনারা যখন বলে যে আমার এই মাসে এত টাকা ইনকাম হয়েছে, এত ডলার ইনকাম হয়েছে, তো এইগুলো কথা যখন বলে তখন আমরা কিন্তু মানে অনেকটা আর কি আমাদের ভালো লাগে যে বা উনি মানে এত টাকা ইনকাম করতেছে ইউটিউব থেকে, বা উনি কষ্ট করে ইউটিউব থেকে ভিডিও বানাইয়া টাকা ইনকাম করতেছে, তাহলে আমি কেন পারবো না? এই যে এরকম মানে আর কি এরকম করে কিন্তু আমরা অনেকেই আর কি আমরা ভাবি আর কি। ভাবার পরে তখন আমাদের মাথায়ও একটা মানে চিন্তাধারা আসে যে তাহলে এরকম করে আমি একটা চ্যানেল ক্রিয়েট করি, তারপরে আমিও ভিডিও করবো আর কি। এই যে এইরকম করে আনন্দ ফুর্তি নিয়ে কিন্তু আমরা একটা চ্যানেল ক্রিয়েট করি, একটা চ্যানেল বানাই আর কি। বানানোর পরে তখন ফুর্তি করে তখন আমরা কি করি, Video upload করা শুরু করে দিই। ভিডিওটা আপলোড কতদিন করি আমরা, এক লাগাতার হয়তো আমরা 10 দিন করলাম বা 15 দিন করলাম বা 20 দিন আমরা চ্যানেলের মধ্যে Video upload করলাম আর কি। আজকে যখন একটা ভিডিও আমি শ্যুট করব, ওই ভিডিওটা যখন আমি আপলোড করব, কালকে আবার কোন ভিডিও আমি আপলোড করব সেটাই তো এখন মানে কথা আর কি। যে আজকে একটা টপিক নিয়ে আমি ভিডিও শ্যুট করলাম, এই টপিক নিয়ে তো আর কালকে আমি ভিডিও বানাইতে পারবো না, কারণ অলরেডি কিন্তু আমি আজকে যে ভিডিওটা আমি শ্যুট করে Video upload করলাম ওই টপিকটা নিয়ে আমি যদি কালকে আবার Video upload করি তাহলে আমার এক টপিকের ভিডিও আমার দুটো হয়ে যাবে। তো যখন এইভাবে যখন আমরা লাহে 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 যখন আমরা এই মানে ভিডিওগুলো যখন শ্যুট করে যখন আপলোড করি আমরা, তখন হয়তো দেখা গেলো আমরা 10 দিন ভিডিও শ্যুট করলাম বা 15 দিন ভিডিও শ্যুট করে যখন আমরা আপলোড করি, তখন এই যে 16 দিনের দিন আমরা এখন কোন কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবো, তখন আর আমরা কন্টেন্টগুলো বিশ্রায় পাই না। যে এতদিন তো যাই থাক মানে কি মনের আনন্দ ফুর্তিতে আর কি যা পারছি তাই ভিডিও শ্যুট করছি আর কি। যখন 10-15 দিন Video upload করার পর যখন মনটা মানে ইয়া ইয়া হয় না যে মানুষের সাবস্ক্রাইব করতেছে না, মানুষে লাইক করে না, কমেন্ট করে না, এই যে এইগুলো চিন্তাধারা যখন আমরা আমাদের মাথায় যখন চলে আসে তখন কি করি আমরা মানে ভিডিও লাহালে আজকে যদি ভিডিও রেগুলার এতদিন আপলোড করছি, ওই 16 দিনের পরে থেকে আমরা কি করতেছি, একদিন বা 3 দিন পর পর আমরা একটা করে Video upload করতেছি। তাহলে দেখেন চিন্তা করে এখানে একটা মজার বিষয় যে আমরা যখন চ্যানেলটা ক্রিয়েট করলাম, যেদিন থেকে আমরা ভিডিও শুট করা শুরু করলাম, আপলোড করা শুরু করলাম, ওই দিন থেকে কিন্তু আমরা কি করলাম, রেগুলার একে রাহে 15 দিন পর্যন্ত আমরা কি করলাম, Video upload করলাম। 16 দিনের দিন আমাদের মাথায় চিন্তাধারা আসলো যে ভিডিওর মধ্যে লাইক আসে না, কমেন্ট আসে না, মানুষের সাবস্ক্রাইব করে না। তো ওইটা যখন চিন্তাধারাই মাথার মধ্যে চলে আসে তখন আমরা কি করি, লাহালায় ভিডিও শ্যুট করা আমরা কমিয়ে দিই। হয়তো 3 দিন 4 দিন পর আমরা Video upload করলাম। এই যে আপনি যে এক লাগাতার 15 দিন Video upload করলেন, ওই ভিডিওর রিচ যতটুকু পর্যন্ত আপনার উপরে উঠছিল, তারপরে যে আবার আপনি 3 দিন 4 দিন পর পর একটা করে আপনি Video upload করতেছেন, তখন আপনার কি হবে, ওই রিচ কিন্তু ডাউনে থাকবে। কারণ আপনি প্রথম দিকে Video upload করছেন রেগুলার, আর হঠাৎ করে আপনি মানে 4 দিন 5 দিন বা 3 দিন 4 দিন পর পর আপনি একটা করে Video upload করতেছেন, এই যে এখানেই ভুল।
আপনি যদি শুরুতে হয়তো যদি আপনি একদিন বাদ একদিন Video upload করতেন, তাহলে আপনি চিন্তা করেন যে 15টা ভিডিও 15 দিনে আপনি লাগাতার আপলোড করছেন, 15টা ভিডিও যদি আপনি একদিন বাদ একদিন আপলোড করতেন তাহলে কিন্তু পুরো এক মাস আপনি Video upload করতে পারতেন। ততক্ষণ পর্যন্ত আপনার কিন্তু অনেক মানুষ কিন্তু আপনাকে চিনতো বা আপনার ভিডিও দেখে ভালো লাগার পরে লাইকও করতো, কমেন্টও করতো, শেয়ারও করতো। এই যে আপনি উড়াধারা এক লাগাতার রেগুলার আপনি যে 15 দিন Video upload করেন, করার পর হঠাৎ করে কি করলেন আপনি ভিডিও বন্ধ করা মানে শুরু করে Video upload করা বন্ধ করে দিলেন আপনি, তাহলে আপনার চ্যানেলে যে কত পরিমাণ যে ক্ষতি হবে এটা শুধু আপনি মানে বুঝতে পারবেন না, কারণ আপনি তো নতুন, তো ওই জন্য বুঝতে পারেন না। তারাই মানে বুঝে যারা অলরেডি এখন চ্যানেল থেকে ইনকাম করতেছে। তো ওই জন্যেই আপনার চ্যানেলটাকে আস্তে আস্তে গ্রো করতে হবে। সেটা কিভাবে, যে আপনি প্রথমতে Video upload করেন, যে একটা ভিডিও আজকে যদি আপলোড করছেন, আর একটা কথা মজার বিষয় যে সেটা হচ্ছে আপনি যখন Video upload করবেন একটা টাইম আপনি ধরে নেবেন। ধরুন সকালে আপনি একটা Video upload করবেন, কিন্তু সেই ভিডিওটা সকালে কোন টাইমে আপলোড করবেন, তো সেই টাইমটা আপনি নিজে যাচাই করে আপনি বার করে নেবেন। কিভাবে, যে আপনি ধরেন সকালে 8টা থেকে বা 9টার দিকে একটা Video upload করলেন, নাই বা 9টা থেকে 10টার দিকে একটা ভিডিও আপনি আপলোড করলেন। তারপরের দিন বা একদিন বাদ আপনি যখন আরও নতুন একটা ভিডিও আপনার চ্যানেলের মধ্যে আপলোড করবেন, তখন ওই ভিডিওটা আপনি কি করবেন, ওই যে প্রথম যেদিন আপনি যে টাইমে আপনি ভিডিওটা আপলোড করছিলেন ওই ভিডিওটা কিন্তু আপনি ঠিক ওই টাইমে কিন্তু আপনি আপলোড করবেন। এটা ভুল করবেন না যে প্রথম যেদিন আমি Video upload করলাম ওই দিন করলাম আমি 9টার দিকে, আবার একদিন বা দুই দিন পরে যখন আমি Video upload করলাম তখন ওই ভিডিওটা আমি কী করলাম, সকালে 6টা বা 7টার দিকে আমি আপলোড করে দিলাম, এটা একটা ভুল। আবার নাইবা বিকেলে আপলোড করে দিলাম, এই একটা ভুল। কারণ আপনি প্রথম যেদিন Video upload করছেন কয়টার দিকে, 9টার দিকে, তো আপনি আবার যখন আপনি ভিডিওটা আপলোড করবেন তখন আপনি কিন্তু ওই 9টার দিকেই আপলোড করবেন। আবার যদি আরেকটা টাইম মানে বেছে নিতে পারেন, সেটা হচ্ছে যে সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে কয়টার সময়, যে ধরেন আপনি 8টা থেকে 9টার দিকে বা 8টা থেকে আপলোড করে দিবেন। কারণ তখন মানুষ কি হয় যে রাতে ধরেন যে দেখা গেলো যে 10টা বা 11টা সময় মানুষের যখন শুয়ে পড়ে তখন কি হয় যে মানুষে কিন্তু ফেসবুক হোক বা ইউটিউব হোক তখন কিন্তু ওনারা একটু হলে মোবাইলটা হাতে নেয়, তখন আপনার ভিডিওটা মানে বেশি মানুষের কাছে কিন্তু আপনার ভিডিওটা চলে যাবে। তো ওই জন্যে আপনি যখন Video upload করবেন তখন কি করবেন যে আপনি ভিডিওটা আপনি সুন্দরভাবে একটা টাইমে আপনি Video upload করবেন। এ থেকে তার মানে আপনার চ্যানেলের জন্য খুব ভালো, মানুষে বুঝতে পারবে যে আপনি এক সময় Video upload করেন, সেটা সকাল যদি হয় তাহলে 9টার দিকে, রাতে হলে আপনি 9টার দিকে আপলোড করে দিবেন, বা 8টা থেকে 9টার দিকে, আবার সকালে 8টা থেকে 9টার দিকে, এই দুটো টাইম আপনারা বেছে নেবেন। এই দুটো টাইমে আপনারা Video upload দেওয়ার জন্য চেষ্টা করবেন।
এই দুইটা টাইমে যদি Video upload দেন তাহলে যারা আপনাকে সাবস্ক্রাইব করবে তারাও বুঝতে পারবে যে আপনি একটা সময় আপনি Video upload দেন, সেটা হয় সকালেও হতে পারে, তা না হলে বিকেলে হতে পারে আর কি। তো আজকে বেশি লাইভটা আর লম্বা করবো না, আজকে এখানে আমি লাইভটা শেষ করতেছি। ইনশাল্লাহ আমার চ্যানেলটা যদি আপনারা যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন। আর কেউ কাউকে আমরা হিংসা না করে, অহংকার না করে, আমরা সবাই মিলে যদি সবার পাশে যদি দাঁড়াই, আমরা সবাইকে যদি একটু একটু সাপোর্ট করি, তাহলে আমরা সবাই কিন্তু ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। যারা নতুন তারা তো অনেক বড় হয়ে গেছে, কারণ ওনারা যে আপনাকে সাপোর্ট করবে না এটা সামান্য একটা ব্যাপার, কারণ উনি অনেকটা বড় হয়ে গেছে, এখন উনি ওর চাইতেও যিনি মানে বড় আর কি, এখন উনি ওনাকে ফলো করবে আর কি। তো ওই জন্যে আমরা ছোট যারা আছি, আমরা ছোটরাই যদি আমরা সবার পাশে যদি দাঁড়াই তাহলে ইনশাল্লাহ আমরাও এগিয়ে যেতে পারবো। তো যাই থাক, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা, আরও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।